বিয়ে হচ্ছে।
চলে যাচ্ছে।
বিয়ে দেখেন ওই পাশটাতে হচ্ছে, আর এই হচ্ছে বিয়ে বাড়ির সাজ।
পালকি বাহক।
কিন্তু তাদের ওই পাশ থেকে ঘুরে এই পাশ দিয়ে দিয়ে যাচ্ছে। এই বিয়েটা হচ্ছে আপনার আমাদের সমাজেরই তৃতীয় শ্রেণী যেটাকে বলে, বা সর্বনিম্ন শ্রেণী যেটা বলে, যাদেরকে আমরা পরিচ্ছন্ন কর্মী বলি, তাদের বিয়ে, যার জন্যে মূলত এই ভিডিওটা করা। আর যদি দেখাই তাহলে এই যে ওখানে অনুষ্ঠানটা হচ্ছে।
এখন অনুষ্ঠান হবে মনে হয়।
ধন্যবাদ সকলকে।